আগামী কৌশী অমাবস্যার সূর্যাস্তের পর ধুতুরার পঞ্চদ্রব্য, অর্থাৎ ধুতুরা ফল, ধুতুরা ফুল, ধুতুরা গাছের পাতা, ধুতুরা গাছের শিকড় এবং ধুতুরা গাছের শাখা, এগুলো আলাদা আলাদা করে সংগ্রহ করুন। সংগ্রহ করবার পর শুকিয়ে তাকে গুঁড়ো করুন। যে গুঁড়ো বা ছিবড়ে যাই তৈরি হোক না কেন, তার সঙ্গে একটু জাফরান মিশিয়ে দিন, একটু কুমকুম দিয়ে দিন এবং তার সঙ্গে একটু গোরচনা বা অভাবে হলুদের গুঁড়ো দিয়ে দিন। এই সব কিছু নিয়ে একটা পাইল তৈরি করুন। এটা মিশ্রণটা যখন পুরোপুরি রেডি হয়ে যাবে, সেই সময় দিনের আলো থাকতে থাকতে এ খানিকটা নিয়ে যাকে বশ করতে চাইছেন তার দুয়ারে ছড়িয়ে দিয়ে চলে আসুন। অব্যর্থ ফল পাবেন। ছড়িয়ে দেওয়ার 3 দিনের মধ্যে থেকে সমস্ত মনোমালিন্য দূর হয়ে যাবে এবং আপনারা যে দূরে চলে গেছিলেন আবার কাছে এক জায়গায় এসে দিন কাটাতে পারবেন।